প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের শিল্প সংস্কৃতির ইতিহাসের ধারা থেকে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে তোমাদের আজকে আমি লাস্ট মিনিট সাজেশান দেব। এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে যেও। আর কদিন পরে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। লিখবে, বাংলা ও বাঙালির বিজ্ঞান সাধনায় জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। পরের প্রশ্ন যেটা তোমাদের অবশ্যই দেখে যাওয়া উচিত, বাঙালির চিকিৎসা শাস্ত্রে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান বিবৃত করো। পরের প্রশ্ন যেটা তোমরা অবশ্যই দেখে যাবে, বাঙালির বিজ্ঞান সাধনায় রাধাগোবিন্দ করের অবদান, আরজি কর, রাধাগোবিন্দ করের অবদান বিবৃত করো। পরের প্রশ্ন লিখবে, যা অবশ্যই তোমরা অবশ্যই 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 দেখে যাবে, বাঙালির বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়ের অবদান বা ভূমিকা সম্পর্কে আলোকপাত করো। পরের প্রশ্ন দেখবে, পরের প্রশ্ন, বাঙালির বিজ্ঞান সাধনায় এবং চিকিৎসা বিজ্ঞানে ডক্টর বিধানচন্দ্র রায়ের ভূমিকা পর্যালোচনা করো। এই প্রশ্ন করে তোমরা ভালো করে দেখে যেও, আশা করি তোমাদের কাজে লাগবে। এর সঙ্গে যদি পারো, যদি সময় হয়ে থাকে, তাহলে বাঙালির চিকিৎসা বিজ্ঞানে নীলরতন সরকারের ভূমিকা আলোকপাত করো। এই প্রশ্ন কটাই তোমরা একটু ভালো করে দেখো, হাতে বেশি সময় নেই। এই কদিনের মধ্যে তোমাদের কিন্তু যারা প্রিপারেশন নিয়েছো তোমরা বারবার এই প্রশ্নগুলো রিভিশন দাও, আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।